Hello guys, good morning, welcome to my new another vlog. আজকে তোমাদের দেখাবো আমার পুরো বাড়ি, আমার মানে আমার যে স্কুলের পিছনে যে বাড়িটা, ওই বাড়ির পুরো ট্যুর দেবো তোমাদের। তোমাদের দেখাবো কটা রুম রয়েছে, কোথায় কি রয়েছে, সব কিছু তোমাদের দেখাবো। আমি এখন আপাতত রয়েছি ছাদে। এই যে এই যে আমাদের ছাদ, এখানে কিছু গাছপালা লাগানো রয়েছে। এই যে ছাদটা, এইখানে একটা রুমের কাজ চলছিল, তারপর বন্ধ হয়ে গেছে কাজটা। ভেতর দিয়ে দেখায় রুমটা। এই যে রুম, সব জিনিসপত্র এখন রাখা রয়েছে। এই যে বাইরে হরিমঞ্চ রয়েছে ছাদে, আর তিনতলা রয়েছে ঠাকুর ঘর। সিঁড়ি, চলো নিচে যাই এবার। দোতলা দুয়ারে রয়েছে দোলনা। তারপর প্রথমেই রয়েছে এইটা আমার ঠাকুমার রুম। ঠাকুমা আর বোন এখানে থাকে এই রুমে। এই যে রুম, ঠাকুমার বোন এখানে থাকে। এই যে এই রুমটা, এই রুমটা আমার আর আমার ভাইয়ের, আমরা দুজন এখানে থাকি এই রুমটাতে। পুরো রুমটা তোমাদের দেখাই। এই যে এখানে বিরাট কোহলির ছবি রয়েছে। এই চারটে ট্রফি আমাদের মানে স্কুল মাঠে খেলা হয়েছিল। এই যে চারটে ট্রফি তোমাদের দেখতে পেয়েছো, এই চারটে ট্রফি আমাদের স্কুল মাঠে খেলা হয়েছিল বাচ্চাদের মধ্যে। তখন আমার ভাই তো টিম কেটেছিল, তাই আমার ভাইয়ের কাছে চারটে ট্রফি রয়েছে। আর এইটা হলো আমার ফোনের কভারটা, ফোন কভারটা, এটা Oppo A three five G আমার ফোন। আর এই যে এইটা আমার ভাইয়ের ফোন, ফোনের কভার টেকনো পোভা। আর এই আমার ভাইয়ের ফোনের সাথে এই ইউবনের বক্সটা দিয়েছিল। এই যে পুরো ঘর, এই যে আমার ভাই, এইটা গেস্ট রুম, কেউ যদি আসে বাইরে থেকে তখন এই রুমে তারা থাকে। এইটা আমার দাদার রুম, এই যে এইটা আমার দাদার রুম, এই রুমটা আমার দাদা থাকে, এই রুমটা। চলো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে দেখাই তোমাদের পুরো ঘরটা।
এইটা আমার কাকুর রুম। এই যে বোন এখন পড়ছে,
হাই।
বোন এখন পড়ছে, সামনে পরীক্ষা। ভাইয়েরও পরীক্ষা রয়েছে, কিন্তু ও এখন পর্যন্ত পড়তে বসেনি একদিনও। দেখা যাক কি হয় ওর। এই যে এটা আমার মা বাপি থাকে এই রুমে। এই যে আমাদের গাড়ি অ্যাপাচি, ওদিকে সাইকেলগুলো রাখা রয়েছে। এটা স্টোর রুম টাইপের, বিভিন্ন রকম জিনিসপত্র থাকে এখানে। এই যে ফ্রিজ, এই যে এই ছোট সাইকেলটা যখন বোন ছোট ছিল তখনের সাইকেল, এইটা ভাই কদিন আগে পেয়েছে। এইটা সাইকেলটা এটা আমার, আর এই লালটা ভাইয়ের।
দশটা পঁয়ত্রিশ হয়েছে।
চলো এবার বাইরে থেকে ঘরটা তোমাদের পুরোটা দেখায়।
হ্যাঁ।
এই যে আর একটা গাড়ি আমাদের T V S X L hundred heavy duty, যেটা নতুন মডেল। এই যে এই যে আমাদের বাইরে থেকে, এইটা আগের দিক নয়, আগের দিক হলো ওই সামনের দিকটা রয়েছে, ওইটা আগের দিক। আগে প্রথমে রাস্তা ছিল এই সাইড দিয়ে, প্রথমে যে রাস্তাটা ছিল এই সাইড দিয়ে ছিল রাস্তাটা, তাই এইটা আগের দিক হয়েছিল। যখন দাদু যখন ঘরটা করে, বলে দিচ্ছি। এই যে দু হাজার তিন সালে আমাদের ঘরটা হয়েছিল, এই আগের দিকটা। এই যে আমাদের বাড়ি, আর বাবা বাড়ির সাইডে রয়েছে আম গাছ, একটা আম গাছ, আর এই যে দুটো আম গাছ রয়েছে। পাশে স্থলপদ্ম গাছ রয়েছে, জবা গাছ, এই অপরাজিতা গাছ, সব রকম গাছ লাগিয়েছে মা ঠাকুমা সবাই মিলে। এখানে একটা স্থলপদ্ম, এখানে ছোট ছোট কিছু চারা জানি না লাগিয়েছে। এই জবা গাছ আর একটা, এই যে এটা থাম্বা টাইপের করা হয়েছে, বাইরে যদি কেউ বসে তখন তার এখানে বসতে পারে সে। এই যে আমাদের বাড়ির রাস্তা, এটা স্কুল, প্রাইমারি স্কুল, এখন স্কুল শুরু হয়ে গেছে স্কুলটা। আর এই যে রাস্তাটা। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের দিন নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। বাই।